আশা বিশ্বাস যেমন আপনাদের প্রতি ছিল, আপনারাও যার যার অবস্থান থেকে খাইয়া না খাইয়া না ঘুমাইয়া সর্বোচ্চ পরিশ্রমের মধ্য দিয়ে বিজয় আপনারা সুনিশ্চিত করছেন। দল মত নির্বিশেষে এই বিজয় হচ্ছে আপনাদের। জনতার প্রার্থী হয়ে নির্বাচন করেছিলাম আমরা সকলেই মিলে, সবাই জনতার প্রার্থী আছিলাম। এই বিজয় জনতার, বিজয় জনগণের। আমি প্রার্থী হিসেবে আপনাদের সবার কাছে কৃতজ্ঞ, আমি আপনাদের কাছে ঋণী। আমার জন্য দোয়া করবেন, আমরা সবাই যেন মিলে সুপরামর্শক্রমে আমি আপনাদের সেবার মধ্য দিয়ে ঋণ শোধ করতে পারি, সেজন্য সবাই আমার জন্য দোয়া করবেন। আর বিশেষ করে উপজেলা পরিষদ নির্বাচনে চারজন প্রার্থী ছিলাম, আমাদের বাকি যে তিনজন প্রার্থী ছিল, তাদের পক্ষে যারা নির্বাচন করছে তারা আমাদের ভাই। এক প্রার্থীর পক্ষে নির্বাচন যদি সবাই করে, তাহলে নির্বাচন হয় না। তিনজন প্রার্থীর পক্ষে যারা নির্বাচন করছে তারা আমাদের ভাই। নির্বাচন শেষ, আমরা ভেদাভেদ ভুলে গিয়ে নির্বাচনের যে কথাবার্তা টুকটাক থাকে সেগুলি নির্বাচনে হয়েই থাকে, কিন্তু আমি আপনাদের সন্তান হিসেবে পরিষ্কার বলতে চাই, আমি কারো বিরুদ্ধে কখনো বলি নাই, কোনো প্রার্থীর বিরুদ্ধে কখনো বলি নাই, এখনো বলবো না, ভবিষ্যতে বলবো না। কারণ আমাকে যে আশায় ভোট দিছে নালিতাবাড়ী উপজেলাবাসী, যে আশায় আমাকে ভোট দিছে নালিতাবাড়ীর শান্তির জন্য, নালিতাবাড়িবাসীর মানুষের সেবা করার জন্য, নালিতাবাড়ির উন্নয়নের জন্য। একটু আগেও বেলতলি বাজারে যখন দাঁড়ানো, আমার অভিভাবক উম্মে বেগম মুক্তিয়ার চৌধুরী মুক্তিয়ার আপা আমাকে ফোন করছে, "কোথায় তুমি?" আমি বেলতলি বাজারে আসছি। তুমি সবাই যেখানেই যাবে শুধু এই কথাটা বলবা, আপনারা নির্বাচন করছেন, বিজয়ী করছেন, পরিশ্রম করে বিজয়ী করছেন, এই বিজয় আপনাদের। আর নিয়মের মধ্যে যে কোনো কাজ যারা ভোট দিছে তাদেরটাও করে দিব, যারা ভোট দেয় নাই তাদেরটাও করে দিব। আমার কাছে যে কেউ যে কোনো সময়ে প্রয়োজনে ফোন দিতে পারবো, 24 ঘন্টার মধ্যে যে কোনো সময়ে। আমার কাছে যদি মন চায় যায়া বলবেন, যায়া বলতে পারবেন, যারটা সেই যাইতে পারবেন, আরেকজনের ধরে নিয়ে যাইতে হইব না। মনে করেন অমুকরে ধরে নিয়ে যাইতে হইব, ওই ক্ষেত্রে কিন্তু আমি কিন্তু এত বোকা না, চিনি কিন্তু সব কিছু। আমি সবকিছু বুঝি, যারটা সেই যাবেন। আর আরেকটা বিষয়, যার যার কর্মের ফল সে সেই হিসাব দিবে। এই যে চারজন প্রার্থী, তিনজনের যারা নির্বাচন করছে, তারা আমাদের ভাই, প্রয়োজনে তারা কিন্তু আমাদের পক্ষে নির্বাচন করে নাই, ভুল আমাদেরই ছিল, আমাদের ভুলের কারণে তারা করে নাই। প্রয়োজনে আমি আপনাদের কাছে চাইয়া গেলাম, সন্তান হিসেবে, ভাই হিসেবে, ভাইস্তা হিসেবে, নিজেদের পকেটে 10টা টাকার চা খাওয়াইয়া কইবেন ভুল আমগরই ছিল, সবকিছু ভুলে যাইয়া, ভেদাভেদ ভুলে যাইয়া একসাথে আমরা চলি, আমাদের মাঝে তার কোনো ভেদাভেদ না থাকে, দ্বিধাদ্বন্দ্ব না থাকে, এই কাজটা সকলে মিলে করবেন। আর এটা না করে যদি কেউ খুসাখুসি করেন, কেউ ঝগড়াঝাটি করেন, ওই ঝগড়াঝাটি যে খুসাখুসি করবো, এই দায় দায়িত্ব সে নিবে, এই দায় দায়িত্ব আমি নেব না।
যে যা করবে সে তার কর্মফলের হিসাব দেবে।